পাহাড়ে যে একটা অঘোষিত সেনা শাসন, সেই সেনা শাসন কিন্তু এখনো চলমান। পাহাড়ের এবং সমতলের সকল জাতিসত্তার যে আত্মনিয়ন্ত্রণ অধিকার, সেই আত্মনিয়ন্ত্রণ অধিকারকে বিপ্লবী ছাত্র যুব আন্দোলন পূর্ণ সমর্থন করে। যারা ক্ষমতায় এসেছে বিগত এবং বর্তমানে, পাহাড়কে ঘিরে শুধুমাত্র তারা একটা ব্যবসায়িক ক্ষেত্র হিসেবে তারা কল্পনা করেছে। আমরা যদি দেখি জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে পাহাড়ি ছাত্র সংগঠনের নানা আদিবাসী বন্ধুগণ এবং পাহাড় সমতলের আদিবাসী বন্ধুগণ জুলাই গণ অভ্যুত্থানে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছে। বিগত আওয়ামী ফ্যাসিবাদের সময় সকল জায়গায় যে ফ্যাসিবাদী একটা শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, তার বিপরীতে পাহাড়ি বন্ধুগণও কিন্তু একই সাথে আমাদের সাথে লড়াই সংগ্রামে অংশগ্রহণ করেছে। কিন্তু কি দেখলাম পরবর্তী সময় দেখা গেল এই যে পাহাড়ে যে একটা অঘোষিত সেনা শাসন, সেই সেনা শাসন কিন্তু এখনো চলমান। আমরা যদি দেখি তারা যদি এখনো তাদের নিজেদের বাসস্থানে যেতে চায়, তাদের কিছুক্ষণ পর পরই কিছু জায়গায় চেকপোস্ট বসিয়ে তাদেরকে হেনস্থার শিকার করা হয়। একটা দেশের নাগরিক তার নিজের বাসস্থানে যাবে, তাকে কি পরিমাণে হেনস্থা করা হচ্ছে। আরো যদি দেখি, আমরা বিগত সময়েও দেখেছি যখন এখানে ধর্ষণ ঘটে, আমরা দেখি যে মিডিয়া সবসময় নীরব ভূমিকা পালন করে। আমাদের সামনে উপস্থিত আছে বিভিন্ন মিডিয়া মহল, তাদেরকে বলতে চাই, আপনারা শুধু রাষ্ট্রের দালালি করতে সেখানে ঘুরে ঘুরে যাবেন না, প্রকৃত সত্য তুলে ধরুন। কিছুক্ষণ আগে দেখতে পেলাম যে মিডিয়ার এক কর্মী জিজ্ঞেস করেছেন যে আপনার গৃহবধূ কেন ওই টাইমে ওই সময়ে ঝুম চাষ করতে গিয়েছিল। আপনাদের হুঁশিয়ারি দিতে চাই, পাহাড়ি জনগণ তাদের নিজস্ব বাসস্থান, নিজস্ব কর্মসংস্থান, তাদের বস্তুগত পরিস্থিতির সাথে খাপ খাওয়ানো, তারা জীবন বেঁচে থাকার জন্য তারা সেখানে সংগ্রাম করছে। তারা কখন ঠিক যাবে, তারা জমে কখন যাবে কখন যাবে না, সেটা আপনাদের নির্ধারিত বক্তব্যের উপর নির্ধারণ করবে না। আমরা বলতে চাই, পাহাড়কে ঘিরে যে একটা ব্যবসায়িক চক্রান্ত করেছেন, এবং এই পাহাড়কে ঘিরে চক্রান্ত শুধুমাত্র এখন নয়, সে ব্রিটিশ উপনিবেশিক শাসন থেকে শুরু করে এখন পর্যন্ত সেই শাসন শোষণ বিদ্যমান। আমরা যদি দেখি, তারা কাপ্তাই বাঁধ করার নামে বিদ্যুৎ ব্যবস্থা করবে, সেই বিদ্যুৎ ব্যবস্থার ফল পাচ্ছে, ভোগ পাচ্ছে গোটা কয়েক মানুষ, কিন্তু তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করা হলো।
লগাং, লন্দ, নানিয়াচর সহ নানা ধরনের বেশ কয়েকটি হত্যাকাণ্ড ঘটানো হয়েছে এবং সেখানে পাহাড়ি বাঙালি একটা দ্বন্দ্ব রাষ্ট্র নিজস্ব মদতে তৈরি করে রেখেছে। আমরা বলতে চাই, ভূমিহীন অনেক শ্রমিক, কৃষক এবং নদী ভাঙা অনেককে নিয়ে আপনার দীর্ঘস্থায়ী এক চক্রান্ত করে সেখানে পাহাড়ি বাঙালি একটা চক্রান্ত এবং দ্বন্দ্ব তৈরি করে রেখেছেন। রাষ্ট্র নিজস্ব চক্রান্তের মদতে আপনারা যা করছেন তা অতি তাড়াতাড়ি বন্ধ করতে হবে। এবং পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে এত ধর্ষণ হয়ে গেল, এখন পর্যন্ত আপনারা এই সুষ্ঠু তদন্ত আপনারা এখন পর্যন্ত আমলে সামনে হাজির করতে পারেন নাই। আমরা বলতে চাই, পাহাড়কে ঘিরে বাঙালি যে বন্ধুগণ রয়েছেন এবং আশেপাশে যারা শুনছেন, রাষ্ট্রের এক ব্যাপক জনগণকে নিপীড়িত রেখে আপনারা যদি শুধুমাত্র ভোগ বিলাসের জন্য সেখানে যেতে চান, দখলদারিত্ব করে যদি আপনারা পর্যটন এবং বিনোদন করতে চান, তাহলে সেই বিনোদন পঙ্ক বিনোদন। আপনারা আগে পাহাড়ের এবং সমতলের সকল জাতিসত্তার যে আত্মনিয়ন্ত্রণ অধিকার, সেই আত্মনিয়ন্ত্রণ অধিকারকে বিপ্লবী ছাত্র যুব আন্দোলন পূর্ণ সমর্থন করে। এবং আমরা মনে করি ব্যাপক জাতিসত্তার আত্মনিয়ন্ত্রণ অধিকার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত আপনাদের এই সংগ্রাম চলমান রাখা উচিত। এবং বর্তমান সময়ে পাহাড়ে এবং সমতলে সকল আদিবাসী তরুণ বুদ্ধিজীবী এবং যারা রয়েছেন তাদের কাছে আমাদের দাবি থাকবে, আপনারা এই যে রাষ্ট্রীয় যে হত্যাকাণ্ড এবং এই যে অবৈধ এবং স্বঘোষিত যে সেনা শাসন, সেই সেনা শাসনের চরিত্র উন্মোচন করবেন এবং ভবিষ্যতে পাহাড় এবং সমতলের সকল আদিবাসী সহ বাঙালি শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত সহ ব্যাপক জনগণের যাতে বাসযোগ্য এক নিরাপদ গণতান্ত্রিক এবং গণক্ষমতায়নের সরকার প্রতিষ্ঠা করা সম্ভব হয়, সেই জায়গায় আমাদের ঐক্যবদ্ধ সংগ্রাম করার অনেক সংগ্রাম করার জায়গা রয়েছে। এবং আমরা জোর দাবি জানাচ্ছি, এই যে গৃহবধূকে যে হত্যাকাণ্ড করা হলো, ধর্ষণ করা হলো এবং কি নৃশংস ধর্ষণের পর তার মাথা চেপটে দেওয়া হয়েছে, তার চোখ উপড়ে ফেলা হয়েছে। আমরা তো মনে করি আমাদের যে বাঙালি বন্ধুরা রয়েছে তারা এখন পর্যন্ত এক জোরদার করে এখনো গণমিছিল এবং সংগ্রামী কোন সমাবেশ এখনো হাসিল করতে পারে নাই। আমরা বলতে চাই, এই ব্যাপক জনগণকে বাদ রেখে শুধুমাত্র নিজেদের কথা ভাবলে নিজেরা ভালো থাকা যায় না। সেই টুনকো ভালো থাকায় কোনো ভালো বার্তা বয়ে আনবে না। একসাথে ঐক্যবদ্ধ সংগ্রাম করুন। সবাইকে আবার বিপ্লবী অভিনন্দন। এবং ইউনূস সরকার, ইন্টারিম সরকার ক্ষমতা আসার পর নানা সংস্কারের তুলোধনা করছে এবং ক্ষমতায় হালুয়া রুটি খেয়ে এখানকার এক এক অংশ ছাত্র তারা ক্ষমতায় গিয়ে এখন পর্যন্ত পাহাড় প্রশ্নকে তারা এখনো সামনে আনতে পারেনি। এই যে রাষ্ট্রের এক নত জানানীতি, সেই নত জানানীতির আমরা ব্যর্থতা যে হচ্ছে সেই ব্যর্থতার আমরা উন্মোচন করছি এবং আমরা আশা করি এই যে ধর্ষণ হলো সেই ধর্ষণের বিচার এবং তার তদন্ত রিপোর্ট অতি তাড়াতাড়ি সামনে হাজির করতে হবে, তা না হলে এর পরিণতি কিন্তু ভালো হবে না। আমরা এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই। ধন্যবাদ সবাইকে, সবাইকে বিপ্লবী অভিনন্দন।